হ্যালো বন্ধুরা, আজকে একটু রেডি সেডি হয়ে গেছি, একটু বিকালবেলা বেরোচ্ছি ঘুরতে। তো একটু সামনেই যাব। তো যেহেতু আজ শিবমকে ছুটি দিয়েছি, কালকে যেহেতু ওর জন্মদিন গেছে, জন্মদিনের রেশ আজকেও কাটবে বাচ্চা, তো যাই হোক, তো ওই কারণে ভাবলাম একটু সামনে থেকে একটু ঘুরে আসি। অনেকদিন বিকালবেলা বেরোনো হয়নি পড়ানোর জন্য। তো চলো কি করি না করি সেটা তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো যথারীতি বেরিয়ে গেছি। আমার পাশের ঘরে একজন আর কি থাকে, তো তাকে নিয়ে আর কি বেরিয়েছি। যেহেতু সবাইকার পারমিশন থাকে না ভিডিওর, তো ওই কারণের জন্য তাকে নিতে পারলাম না, আমি আমাকেই দেখাচ্ছি। তো চলো একটু সামনে থেকে হাঁটাকে হাঁটাও হয়ে যাবে আর একটু ঘুরে আসাও হয়ে যাবে। ওই বললো, ও আমাকে বলে, কিন্তু আমি যেহেতু পড়াই তো সেই কারণের জন্য আমার যাওয়া হয় না। তো আমাদের এখানে ডিকু স্কুলের ওখানেই যাবো, ওখানে একটা ফুচকা কাকু থাকে। তো অনেক দিন ধরে ও বলছিলো যে, আমাকে বৌদি বলে যেহেতু, যে চলো বৌদি একটুখানি ঘুরে আসি, একটু ফুচকা ফুচকা খেয়ে আসি। তো যেহেতু গিয়ে একদম হকচকিয়ে গেছি সে নেই, তো আমরা কী করলাম, একটু পেস্ট্রি খেলাম দুজনে মিলে, ও আর আমি পেস্ট্রি খেয়ে নিলাম। তো পেস্ট্রি ফেস্ট্রি খেয়ে আবার হাঁটা লাগিয়ে দিয়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো অন্য কিছু আর কেনাকাটি ছিল না, ভেবেছিলাম বাজারের দিকে যাব, বাজারের দিকে এতটা জাম দেখছিলাম, একটা গাড়ি ফাড়ি ঢুকে গেছিলো, সে সময় ঝামেলাও চলছিল। তো ওই জন্য দুজনে মিলে হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে ফিরে আসি। তো ওকে বললাম চ তাহলে একটু আইসক্রিম খাই, খেয়ে দিয়ে তাহলে বাড়ির দিকে চলে যাব। আর চাঁদটা দেখো কি সুন্দর উঠেছে। আর আমাদের এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির এ সাইডে, আর এখানে একটা মন্দির আছে। তো এতটাই সুন্দর, মাকে আমি একদিন দেখাবো, মানে যেদিনকে মন্দিরে ধরো ঢুকবো সেদিন একদিন দেখাবো। আজকে বাইরে থেকে তোমাদের দর্শন করালাম। তো মন্দিরটা তখন পরিষ্কার করছে বিকালবেলা, প্রায় পরিষ্কারই করে। আর এই গরমে তো সবসময় যেন সেই ধুলো ফুলো ওড়ে, তো ওই কারণের জন্য। তো টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটি করে নিয়েছি, তো তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি। আর দেখো উল্টো দিকের ওই যে ওয়েদারটা হয়ে আছে, মানে সূর্যাস্ত যাচ্ছে, যে এত সুন্দর লাগছে। তাই আমার ফোনের অত ফোন ক্যামেরা ফ্যামেরা ভালো নয়, তবু যতটা ক্যাপচার করতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ দেখো আমাদের ফ্ল্যাটটা এটা। আর দেখো মানে ফ্ল্যাটটার উপরের দিকে যে চাঁদটা উঠেছে না, নারকেল গাছের এ দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
ফাইনালি আমরা ঘুরে টুরে ঘরে চলে এলাম। কী কী কিনেছি সেটা দেখাচ্ছি, কী কী কিনলাম না কিনলাম। বাট আমরা ওই তো পেস্ট্রি খেলাম দুজনে, আমার সঙ্গে আর একজন গিয়েছিল, আমার বান্ধবী বলতে পারো বা বোন বলতে পারো, বোন বলাটাই বেটার হবে, আমার থেকে অনেকটাই ছোটো। তো যাই হোক, সবাইকার তো ভিডিওর পারমিশন থাকে না, তো ওই জন্য ওর আমি মুখ দেখাতে পারছি না। তো দুজনে মিলে একটু ঘুরে চলে এলাম।
হ্যাঁ, আর একটা আইসক্রিম কেনা হয়েছে, কিনেছি, আর একটা পারফিউম কিনেছে, আর এখানে আমিও তাই কিনেছি, একটা বড় কিনেছি, আর একটা এইরকম, একটা এই যে সেটা খেতে ভালোবাসে, এইসব কেনাকাটি করে চলে এলাম।
এসে আগে কয়েকটা রিলস টিলস বানিয়ে নিলাম, এবার একটু চেঞ্জ টেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে ঠাকুরকে সন্ধ্যাটা দিই, দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো আমার ঠাকুরকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যা কাজকর্ম ছিল বাদ বাকি তো সেগুলো এসে কমপ্লিট করে ফেলেছি। তো আমি এখন একটু বসেই আছি, বসে বসে ভাবলাম যে আমার একটু ইউটিউব চ্যানেলটাতে একটু লাইভে যায়, তো লাইভে গিয়েছিলাম। আর বাবার যেহেতু আজকে ফিস্টি আছে, তো ওই কারণে বাবা ওখানে খাবে। তো আমার জন্য রাতে একটু এগরোল এনে দিয়েছে, তো রাতের ডিনার ওটাই হবে।
তো গপুকে শোয়ানো কমপ্লিটও হয়ে গেছে, যেহেতু অনেকটা রাত্রির হচ্ছে।
তো আমি এখানে আমার ডিনার বেড়ে নিয়েছি, রোলটা এনে দিয়েছে বাবাই। এবার চলো আমি আমার ডিনারটা কমপ্লিট করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।